শুভ সকাল বন্ধুরা। তো আজকে সকাল সকাল ওঠার একটা কারণ হচ্ছে যে দু একদিন থেকে আমার প্ল্যান ছিল যে মাঠে যাব ধানের জমি দেখতে, কারণ এবার আমাদের একটা নতুন প্রজাতির ধান লাগিয়েছে, তো ওটাই দেখতে যাওয়ার প্ল্যান আছে। তো আজকেই উঠে পড়েছি, তো চলো যাই, দেখা যাক। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে ওটা, কারণ সকাল সকাল সবুজ ধানের ক্ষেত দেখতে সবারই ভালো লাগবে, মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। তো সেটাও একটা প্ল্যান করে যাবার কথা ভাবছিলাম, তো আজকে যাব। তো একদম ফুল রেডি, তো চলো যাওয়া যাক। মোবিল চেক করা হয়নি তো, ফুল সেল দিয়েছিলাম, কিন্তু এখন তো চেক করবো কি করে, আমি গাড়িটা ধুয়ে নিয়ে সময় দেখলাম। হুম ইংরেজ সাহেবরা এখন ঝুড়ি ঝালবাড়া বিক্রি করে বেড়ায় আমাদের এলাকায়, বুঝতে পেরেছো? এটা হচ্ছে রামনগর, এখানে ব্রিটিশরাও ঝুড়ি ঝালবাড়া বিক্রি করে, হিসাবই আলাদা। হচ্ছে দিয়ারের মাঠ, এই দেখো ডাউনে নেমে গেলাম। অসাম দৃশ্য, এই দেখো এরকম ভাবে সূর্য অনেকদিন দেখি নাই, ঠিক আছে, একদম আর্লি মর্নিং যেটাকে বলছে আর কি, এত সুন্দর, এত সুন্দর দৃশ্য আর্লি মর্নিং। আর দেখাই তোমাকে যে দেখো একদম চারিদিকে খালি হারিয়ালি হবে, হারিয়ালি, সবুজ ধান ক্ষেত চারিদিকে। এরকম এখানে কাশ কাশফুল আছে। এখানে এখানে বললে জমি আছে। এই জায়গাগুলো উঁচু জায়গা, মানে দেয়ার। ওই ভাই কোথায়? ধানের জমি দেখতে যাবো। হ্যাঁ তো হচ্ছে গিয়ে এই জায়গাটা, মানে এই যে পুরো মাঠটা দেখছো, পুরো মাঠটা এটা হচ্ছে একটু উঁচু জায়গাতে আছে, মানে এটা জাস্ট পাড়ার থেকে আমি তোমায় দেখাই। এই যে দেখছো, এই যে উঁচু যে নামলাম, মানে ওখান থেকে জাস্ট কাছেই। তাই এই জমিগুলো হচ্ছে গিয়ে উঁচুতে, তার জন্য এখানে যেমন ওল আছে, ধান আছে, সব কলাই আছে, এইগুলো সব হবে। যদি প্রচুর পরিমাণে বন্যা যদি হয়, প্রচুর পরিমাণে যদি বন্যা হয় তবেই এইসব জায়গা ডুববে, তাছাড়া ডুববে না, ঠিক আছে? তাই এই এইসব জায়গাগুলো এরকম ওল টোল লাগানো আছে, নাহলে কবে তুলে বিক্রি করে দিত। আর এটা হচ্ছে উঁচু জায়গা, চারিদিকে খালি হারিয়ালি হারিয়ালি। ওদের জামা কাপড় কোথায় গুটিয়ে নিতে হবে, যা বুঝতে পারছি এখানটায় কাদা প্রচুর হবে, জামা কাপড় এখানে এখন একটু গুটিয়ে নিই। তো দেখা যাক, ওখানে আব্বা আছে আর কাকাও আছে, প্রচুর কাকাও আছে। ফসল সম্বন্ধেই স্পেশালিস্ট, একদম অভিজ্ঞ জ্ঞান আছে প্রচুর। মানে যে কোনো ধরনের এইসব ধান গম বা এর সমস্যা হলে কাকার কাছে আমরা যাই। কাকা এসছে আজকে ধান দেখতে, কারণ জমিতে যা কিছু দেওয়া হয়েছে সব কাকার কথা অনুযায়ী দেওয়া হয়েছে, যে সমস্ত মানে সার্ভিস দেওয়া হয়েছে আর কি, সেই লেভেলের ফুরফুর ফুরফুর বাতাস। আহ, আর আমরা এখন যাচ্ছি সেই একদম দামি জমির ভেতর দিয়ে। জমি মানে জমি দামি বলতে গেলে জমিতে যে ফসল আছে সেটা হচ্ছে দামি। আমাদের এখন শেখপাড়া মার্কেটে একশো দশ কোটি টাকা হচ্ছে কেজি করে হচ্ছে লঙ্কা, আর এটা হচ্ছে সেই লঙ্কার জমি। ঠিক আছে, মনোরম আবহাওয়া গুরু, এত সকাল সকাল মানে সকাল সকাল ঘুম থেকে ওঠাটাই কষ্টকর, কিন্তু উঠে পড়লে এরকম আবহাওয়াতে যদি ঘুরে বেড়ানো যায় না, মনটা একদম ফ্রেশ হয়ে যাবে, চিল্ড হয়ে যাবে। আবার আর একটা লঙ্কার জমি, এই হচ্ছে আমাদের ধানের জমি। এই দেখো এখানে এইখানটাতে ওল লাগানো ছিল, এগুলো যত সম্ভব বিছন করবে তার জন্য মাথা কেটে দিয়েছে ওল। এবারে আমাদেরও ওল লাগানো হয়েছিল, দুইবার কোথায় করা হয়েছিল, তারপরে এখন ধান লাগিয়েছে আবার। এই দেখো, এই পাখিটার নাম হচ্ছে ফিঙে পাখি।
এই দেখো, আলাদা করে লাগিয়েছেন কি না? বহরমপুর থেকে এনেছিল, বহরমপুর থেকে।
মাল মাল কিছু আমরা দেখতে হয়।
কাকা, ই লাড়াতে লোড হবে না ধান?
না না, ধানও হবে খুব। ধান লাড়া হওয়া মানেই তো ধান হবে। তোমার লাড়া না হলে ধান কোথা থেকে হবে, ধান না হলে লাড়া কোথা থেকে হবে, দুটোই হবে। খুব জবর ধান। এই ধান মাঠে নাই হবে এত ভালো, কিন্তু ওই ধানটাতে তোমার
শৌকত ভাই, এটা স্পেশালি আপনার জন্য। দেখেন ধানের, আমার একটা বন্ধু এই তেলেঙ্গানার ওখানে থাকে, ওই ওইদিকেই বাড়ি, পান কোম্পানিতেও কাজ করে।
তো ওকে বলো যে পানের বিছন তোমার এইরকম করে ওকে দেখাও ডেলি, যে ছবি তুলে দেখা যে ধান বাগড়া হলো ওখানে মুচ্ছে।
দেখো কি বলছে, তোমার কোম্পানি পান কোম্পানির ধান ছিল নাকি?
হ্যাঁ, পান কোম্পানি ধান।
না, পান কোম্পানি হ্যাঁ, পান কোম্পানি ধান তো উঁচু হবে না।
না না, ওটা পান। আলম ভাই বললো যে পান,
এটা অন্য, এটা অন্য প্রজাতির বানাইছে যে নতুন, ওরা যেমন এখনো রিসার্চ করছে।
আরে পান চার হাজার চুরানব্বই।
আমার একটা বন্ধু, ও আর ধান বানিয়ে যায় বানিয়ে যায়, যাতা ধান করে নাকি ওরা।
ওই ধানটা দেখ, ওই ধানটা, ওই ধানটা
এটা দেখো, এটা স্পেশালি তোমার জন্য বানালাম, ঠিক আছে? এগুলো যেমন হয়েছে, আর একটা দেখিয়ে আসছি ওই জায়গাটা, যে কাকাটা বলছে যেখানটাতে যে অভিযোগ জানাচ্ছে, ওই পাড়ায় নাকি ওই মাথায়।
ওই মাথায়, ওই মাথায়, এদিক দিয়ে যাও, ওইদিক ওদিক। ওকে বলো যে সামনেকার ধানটা চার হাজার চুরানব্বই পানের এইরকম বাগড়া কেন হলো ধান?
বাগড়া হলো এখন কি করবে?
কি করে মানে কোম্পানিতে আছে, ওকে বলো যে রামচন্দ্র সিদ্ধার্থের কাছ থেকে, এই আশার কাছ থেকে বীজ দাও, আশা আশা ওকে দেখাও যে বাগড়া।
কোম্পানিতে ওরা জানতে হবে তো। এই যেমন শোকত ভাই, এই ধানগুলো যেমন বড়, ঠিক আছে কি না, মাঝখানে যেমন এইগুলো ছোট হয়ে গেছে, ঠিক আছে?
বলো কিছু শীষ বাড়ি হয়ে গেছে, এই দেখো, দেখো ওকে দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে, এই দেখো শীষ, দেখো
কিছু কিছু যেমন শীষ হয়ে চলে এসছে, লাগানো কতদিন হলো। এই দেখো, এই দেখো, এই দেখো শীষ চলে এসছে কিছু কিছুতে,
এই যে শীষ চলে এসছে।
কিছু কিছুতে শীষ চলে এসছে, বুঝছো? আর যেমন ধানের সব বুঝতে পারছো, কোনো কোনো পাতা যেমন তো এইভাবে দেখায়, কোনো কোনো পাতা যেমন এই দেখো, কোনো কোনো পাতা এরকম ভাবে উঁচু উঁচু হয়ে আছে। তো এটা কি সমস্যা, না বীজেরই কোনো সমস্যা ছিল?
পানি দিয়ে বন্ধ করে দিতে হবে। এই যেদিন বিষ কবে দিবা?
চাল দিলে
তোমাদের পান কোম্পানির বীজ, এই মানে বীজ কেন বীজ, ঠিক আছে?
পরশু দিন যদি দাও তাহলে কাল পানি টানি দিবা না, পানি দিবা না, যে ভুঁইতে তো টান টান করে
এটা দেখো, এটার কি সমাধান কিছু আছে কি, মানে এই জিনিসের সমাধান কিছু আছে কি, তুমি আমাকে জানাবে ডিটেলসে, বা তুমি ভিডিও করেও জানাতে পারো, বা আমাকে কমেন্টসেও জানাতে পারো, ঠিক আছে?
তাহলে আর বিষ লাগবে। পানি আজ দিলে তো ডুববে না, পানি দেওয়ার দরকার পানি টানি আগে দিয়ে দিতে হবে। হুম,
তুমি যেহেতু ওখানে রিসার্চ করছো, এরকম সমস্যা তোমার কাছে অনেক হবে, কিন্তু এই সমস্যার সমাধান কি আছে সেটাও জানাবে, আর কেন হলো সেটাও জানাবে।
হ্যাঁ বলো পানের বীজ
পান কোম্পানির বীজ চার হাজার চুরানব্বই।
হালকা দিব।
দিলে কিন্তু
দেখো এটা কটা কটা করে ধান লাগানো হয়েছিল, দুটো না তিনটে?
এগুলো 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 দুটো করে তিনটে করে।
হুম, এখানে দুটো বা তিনটে করে গাছ লাগানো হয়েছিল, কিন্তু এরকম ভাবে গছলেছে সব। যাই হোক, কিছু যদি সমাধান থাকে অবশ্যই জানাবে। বাকিটুকু দেখে নিয়ে আসে চলো। এটা তো তো তাই কানের পাশ দিয়ে ফুর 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 করে হাওয়া লাগছে গো, সেই লেভেলের মজা লাগছে, ফ্রেশ শুদ্ধ বাতাস।
ধান প্রতিভাবে ফলন ফলন কম, তার লেগে তো মিশাল, তার লেগে ধানটা ফলন কম।
মিশাল কি করে হলো?
কি হলো যার কাছে ধান নিতে হবে
নাকি ওই বীজ চালানোর সময় ই হয়নি তো?
না না,
আপনি থাকবেন না চলে যাবেন? পানি টানি দিবেন নাকি? এটা পানি লাগবে তো এখানে।
আরে আল্লাহ, ধানের হয়ে গেছে।
ওই বাচ্চা মেয়েটাকে দেখো, হাতে একটা ঝুড়ি নিয়ে চলে এসছে। বাপ রে কি সাহস! ফাঁকা মাঠে কি জঙ্গলের দিকে পেছনে বাগানে যেতে আমার ভয় লাগে শিয়ালের ভয়ে, আর ও একদম চলে এসছে গুট গুট করে। মুখ ধরতে হবে নাকি?
না না, আমি বলবো বলে খেয়াল থাকে না। ধান মিশাল কেন? ওরা টাকা সব দিয়েছে।
না সব দিয়েছিল না, ফোন পেতে মারার কথা ছিল, বাকিটা দেয়নি এখনো, দেখা যাক কি করছে। এই দেখো এটা ঠিক করে দেখা, এটা একটা, তারপরে এখানে হাত দিতে হবে কোথায়? এনে এটা তুলতে হবে, ছেড়ে দিতে হবে। ঠিক আছে। মোবাইল
জোরে ঘোরা, জোরে জোরে ঘুরে, জোরে জোরে জোরে, দু এক মিনিট ঘোরা।
ও দু এক মিনিট ঘোরাতে হবে।
হ্যাঁ ঘোরা, জোরে জোরে ঘোরা ঘোরা।
এটা কি তুলে দেওয়া ছেড়ে দিতে হবে?
হ্যাঁ ধরে থাকছিস নাকি?
মা,
দে আমাকে দে।
তো এটা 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 আপনার এতে কাজ করছে না।
না কাছে দে, স্প্রিংটা কেটে।
তো ধানের জমি দেখা সব কমপ্লিট। আর আমার ফোনের ব্যাটারি পার্সেন্ট এখন দুই দুই পার্সেন্ট ব্যাটারি চার্জ নিয়ে ভিডিও আমি করছি। জানিও না যে এতক্ষণ হয়তো আমি মানে ফোন ওইদিকে ঘোরানো আছে, ফোন বন্ধ হয়ে গেল কিনা। তো যদি ফোন অন থাকে তাহলে এটা অবশ্যই রেকর্ড হবে। তো আর দেরি করছি না, কারণ ফোনটা একদমই ডেথ হয়ে যাবে নাহলে। তো সবাইকে ধন্যবাদ এবং গুড মর্নিং জানিয়ে আমি আমার এই ব্লগটা শেষ করছি। আর সবাই কমেন্টসে জানাবে কেমন লাগলো আজকের এই সকালবেলার মর্নিং যে ব্লগটা, কেমন লাগলো, সবুজ পরিবেশটা কেমন লাগলো, মাঠে পরিবেশটা কেমন লাগলো, ধান কেমন লাগলো, এবং ধানের যে সমস্যাটা আছে সেই সমস্যাটার সমাধানটা কি, অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।